আমি আগেও বলেছি, কিছু লীলা বারবার স্মরণে আসে। একটি হলো চম্পা, আর একজন নাম সরলা। দুই বোন, একজনের 12, একজনের 10 বয়স। একদিন কি মনে করে ওদের গ্রামে ভাগবত শুনছেন, ওই ভাগবতে গিয়ে বসেছেন। আর ভাগবত প্রবক্তা বলছেন, বৃন্দাবনে যদি কেউ যায় আর যমুনা পুলিনে ব্রজের ধুলি যদি কেউ মাখতে পারে, আর ব্রজে গিয়ে যদি কোনো সাধুর দর্শন পাওয়া যায়, তবে সেই সাধুর কৃপায় গোপালকে পাওয়া যায়। দুই বোন এটা ভাগবত শুনে এসে রাত্রে ঘুমায়নি। চম্পা সরলা বলছে, বোন, বৃন্দাবনে গেলে রেণু মাখলে সাধু দর্শন করলে যদি গোপাল পাওয়া যায়, চল না এই রাতেই আমরা হাঁটতে হাঁটতে যাই বৃন্দাবনে, ওখানে যদি কোনো সাধুর দেখা পাই, ওখানে যদি ব্রজের ধুলি মেখে গোপালকে পাই। আর ওরা যাওয়ার জন্য বললো, গোপাল তো সাধু দেখলে পাবো, কি নিয়ে যায়? একটু মাখন নিয়ে গেছে, গোপাল মাখন ভালোবাসে। দুই বোন সারা রাত অনুরাগে ঘুমায়নি। এই প্রীতি প্রেমের অজানা আকর্ষণে ওরা পায়ে হেঁটে 50 কিলোমিটার বৃন্দাবনে চলে গেছে। এই ধুলাগুলিকে মাখছে, এ ধুলা পাঠে বলেছে, তোমাতে অঙ্গে মাখলে নাকি প্রেম হয়, গোবিন্দ পাওয়া যায়। ধুলায় গড়াগড়ি দিচ্ছে দুই বোন। ওই হরিকথাতে বিশ্বাসে তারা ধুলা নিয়ে গড়াগড়ি দিচ্ছে, হে ধুলা, হে ব্রজধুলি, তুমি প্রেম দাও। আসলে এই ব্রজধুলিতে প্রেম আছে। ওইখানে রাধারানীর চরণের ধুলি মাখানো আছে। ওটা ধুলি নয়, ধুলি নয়, গোপীপদ রেণু। ওটা মাখলেই অনুরাগের সঞ্চার হয়, ওটি অঙ্গে মাখলেই প্রীতির সঞ্চার হয়। তারা মেখেছে, যমুনাকে প্রার্থনা করছে, হে যমুনে, হে যমুনে, তুমি একবার সাধু দেখিয়ে দাও, একবার আমাদের গোপালকে লালাকে মিলিয়ে দাও। বৃক্ষকে ডেকে ডেকে বলছেন, বাবাজি পাঠে বলেছেন তোমরা মুনি ঋষি, বলে দাও না গোপাল কি করে পাবো। যদি কখনো যুক্তিতর্ক বাদ দিয়ে চোখের জলে ব্যাকুল হতে পারেন ভগবানের জন্য, তখনই ভগবানকে তার হৃদয়ে আলোড়ন তুলে আপনার কাছে টেনে আনতে পারে বিশুদ্ধ চোখের জল। কেউ যদি ভগবানের জন্য বিরহে কাতর হয়ে লোককে দেখানোর জন্য না, অনুকরণ করে না, নকল করে না, যাত্রা অভিনয়ের মতো না, কেউ যদি সত্যি সত্যি ভগবানকে পাওয়ার জন্য নিষ্কপটে ভগবানকে ডাকতে থাকে চোখের জলে, ভগবানের আসন কেঁপে ওঠে, হৃদয় কেঁপে ওঠে। ভগবান বলেছিলেন, আমি সবকিছু সহ্য করতে পারি, ভক্তের চোখের জলকে আমি কখনো সহ্য করতে পারি না। এরা যমুনার কাছে ভিক্ষার গিয়েছে, চম্পা সরলা ডেকে চলেছে, দেখা দাও, সাধুকে মিলিয়ে দাও। এক বাবাজি মহারাজ যমুনায় স্নান করতে আসছেন, বললেন ওইটা এক সাধু আসছে। ওই যমুনায় স্নানের জন্য কাঁধের ব্যাগটা রেখে উনি মলমূত্র ত্যাগ করতে জঙ্গলের দিকে চলে গেলেন। বৃন্দাবন তখন জন অরণ্য বসতি এত নয়, ঘন জঙ্গল। এই দুই বোন তাড়াতাড়ি এসছে, সাধু দেখেছি গোপাল পাওয়া যাবে। ওই থলের থেকে বের করছে গোপীচন্দন, জপের মালা, একটি প্রেম ভক্তি চন্দ্রিকা বের করতে করতে দেখছে একটা কাঠের কৌটা। বলেন এর মধ্যেই নিশ্চয় গোপালকে লুকিয়ে রেখেছে সাধু। কাঠের কৌটা খুলে দেখে ওখানে হাকুড়ি গোপাল বসে আছে। ওরা তো এর আগে গোপাল দেখেনি। বলে এই দেখ সরলা, চম্পা বলছে এই দেখ সরলা, এর মধ্যে গোপাল বসে আছে, ধন্য আমরা। বুকে নিয়ে দুই বোন কাঁদতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে সরলা বলছে সাধুর জন্য গোপাল পেলাম, কিন্তু সাধুর হৃদয়ে দয়া নেই। কেন? এই ছোট্ট কাঠের বাক্সের মধ্যে বসে বসে না গোপালের পা বেঁকে গেছে। এই দেখ হাকুড়ি গোপালের পা বাঁকা তো, ওরা তো জানে না। বলে সাধুর দয়া কই, সাধু এমনি করে কাঠের বাক্সে রেখেছে, এটা গোপালের পাটা বেঁকে গেছে, খুব কষ্ট হয়েছে গোপাল তোমার। না, এগুলো আবেগ না, এইগুলোই প্রেম। প্রেম কখনো বুদ্ধি দিয়ে হয় না, পরিকল্পনা করে হয় না, এটা হৃদয়ের স্বতঃসিদ্ধ অনুরাগের প্লাবন। বন্যা যেমন সবকিছু ভাসিয়ে নিয়ে যায়, প্রেম তেমনি সবকিছু ভাসিয়ে নিয়ে যায় অনুরাগে। তখন বলছে যে মাখন এনেছিলাম আয়না, মাখন দিয়ে একটু পাটা টেনে দিই যদি সোজা হয়ে দাঁড়ায়। চোখের জলে এই নির্মল মাখন দিয়ে চম্পা সরলা পা টেনে বলছে তোমার খুব কষ্ট হয়েছে গোপাল, একটু উঠে দাঁড়াও না। ভক্তাধীন ভগবান এই প্রেমের চোখের জলে ওখানে হাকুড়ি গোপাল দাঁড়িয়ে পড়েছেন, গোপাল হয়ে দাঁড়িয়ে পড়েছেন, তাদের দর্শন দিয়ে ধন্য করছেন। যেই না দাঁড়িয়েছে, মাখন সেবা দিয়ে বুকের মধ্যে চেপে ধরেছে। সুধীবৃন্দ, সাধু আসতে দেখে তাড়াতাড়ি ওরা জঙ্গলের কাছে লুকিয়ে বলছে দেখি সাধু কি করে। সাধু এসে দেখে যমুনায় ডুব দিয়ে উঠে দেখে তার হাকুড়ি গোপাল দাঁড়িয়ে আছে। বুঝতে বাকি রইল না কোন মরমী প্রেমিক ভক্ত ভগবানের এই দশায় উপনীত করেছে, ভগবানকে দাঁড় করিয়ে দিয়েছে। সুধীবৃন্দ গোপালকে জড়িয়ে ধরে বললেন, ও আমার কথাই তুমি কখনো সোজা হয়ে দাঁড়িয়ে দর্শন দাওনি, আমি ভালোবাসতে পারিনি বলে, আমি তোমাকে প্রেম দিতে পারিনি বলে, কারা তারা যাদের প্রেমে তুমি দাঁড়িয়েছ? ওই দিনই ভগবান দৈববাণী দিয়ে বললেন যে সরলতার কাছে আমি চিরকালই সরল। দেখুন, ভগবানে পেতে গেলে, প্রেম করতে গেলে সরল হতে হয়। এত যুক্তি।